আজকের গল্প ভূতেদের মান সম্মান, লেখক প্রচেত গুপ্ত। আমাদের এই ছোট্ট শহরে বহুদিন যাবৎ জনা কয়েক ভূত আর আমরা মানুষেরা মিলেমিশে বাস করেছিলাম। ওদের সঙ্গে আমাদের সুন্দর একটা বোঝাপড়া ছিল। ওরা শহরের উত্তর দিকের বনের ধারটায় থাকত। ভূতেদের ভৌতিক সংগঠনের সঙ্গে আমাদের শহর কমিটির যে চুক্তি হয়েছিল তাতে স্পষ্ট করে বলা ছিল, কোনো মতেই কেউ কাউকে জ্বালাতন করতে পারবে না। পিকনিক করতে যাওয়া ছাড়া আমরা সাধারণত বনের দিকটায় যেতাম না। ভূতেরাও শহরে এলে আমাদের মতো মানুষ সেজে আসতেন, যাতে আমরা ভয় টয় না পাই। তবু কতগুলো ভুল বোঝাবুঝির জন্যে ওরা অপমানিত হয়ে আমাদের শহর ছেড়ে চলে গেলেন। অনেক দিন বাদে বিদেশ থেকে বউ ছেলে মেয়ে নিয়ে মিত্তিরবাবুর বড় ছেলে হাবুলবাবু বাড়ি এলেন। একদিন মাঝরাতে হাবুলবাবুর ছোট মেয়ে টুমি ঘুম থেকে উঠে হঠাৎ বায়না ধরল, বেড়াতে যাব। হাবুলবাবু টুমিকে বহু বোঝাবার চেষ্টা করে বললেন, এত রাতে বেড়াতে যায় না, কে কার কথা শোনে। টুমির কান্না থামে না। ধমক ধামক দেয়া হলো, তাতেও কিছু হলো না। শেষে হাবুলবাবু রেগে গিয়ে বললেন, বাইরে বেরোলেই কিন্তু ভূতে ধরবে। এই সময় দুজন ভূত রাত্রিরের ভ্রমণ সেরে ওই পথ দিয়ে বাড়ি ফিরছিলেন। তারা গভীর মনোযোগের সঙ্গে মানুষ আর ভূতের সম্পর্ক আরও কত মধুর করা যায় এই বিষয়ে আলোচনা করছিলেন। হাবুলবাবুর কথাটা ঠিক এই সময়ই তাদের কানে আসে। অত্যন্ত অপমানিত হয়ে তারা তখনই ঘটনাটা ভৌতিক কমিটির কাছে রিপোর্ট করেন। অপমানিত হবারই কথা, এ শহরের ভূতেরা কখনোই কাউকে ভয় দেখাননি, ধরা তো দূরের কথা। বহুদিন বিদেশে থাকার ফলে হাবুলবাবু বোধহয় এ কথাটা ভুলে গিয়েছিলেন। এইভাবেই ভূতেদের সঙ্গে আমাদের ভুল বোঝাবুঝির সূত্রপাত। সেদিন এক বৃদ্ধ ভূতের খুবই রাবড়ি খাওয়ার শখ হয়েছিল। হাওয়া খেয়ে খেয়ে জিভের স্বাদটা যেন নষ্ট হয়ে গেছে। তিনি নাতিকে ডেকে দুটো শের শাহের আমলের মুদ্রা দিয়ে বললেন, যা শহর থেকে রাবড়ি নিয়ে আয়। হাফ প্যান্ট জামা টামা পরে মানুষ সেজে নাতি ভূত তো বিশু ময়রার দোকানে এসে হাজির। বিশু তাকে রাবড়ি দিয়ে পয়সা নিতে গিয়ে দেখে দুটো অদ্ভুত চাকতি দিয়েছে ছেলেটা।
বিশু অত না বুঝে ভেবেছে অচল পয়সা চালাচ্ছে। সে রেগে কাঁই হয়ে নাতিভূতের কান ধরে এক থাপ্পড় মারল। সেদিন ভূতেদের মধ্যে একেবারে হৈ হৈ পড়ে গেল। মানুষদের এই অপমান, এই অবিচার আর সহ্য হয় না। এর পরের ঘটনাটাই মারাত্মক। শহরে শহর কমিটির ইলেকশন হবে, দুটো দল, দারুণ লড়াই, উত্তেজনা চরমে। মিটিং মিছিলে সবসময়ই গমগম করছে শহর। যারা ভোট দেবেন তাদের নামের তালিকা তৈরি হয়েছে। দুপক্ষই বাড়ি বাড়ি ঘুরে দেখে নিচ্ছে ভোটার আছে কিনা। প্রতিপক্ষ দল যাতে মিথ্যা নামে জাল ভোট দিতে না পারে তার জন্যে দু দলই সতর্ক। ভোটের আগের দিন শহরে পোস্টার পড়ল, অমুক দলের ভুতুড়ে ভোটার মানছি না, মানব না। দুই একজন অল্প বয়সী উৎসাহী ভূত মানুষদের ভোট দেখতে এসেছিলেন। তারা মোটেও জানতেন না যে জাল ভোটারদের ভুতুড়ে ভোটার বলে। তারা ভাবলেন তাদের উদ্দেশ্যেই বুঝি অমন লেখা হয়েছে। এতে তারা গেলেন রেগে। সেই দিনই ভৌতিক সংগঠনের নেতৃত্বে সব ভূত আমাদের শহর ছেড়ে চলে গেলেন। যাবার আগে শুধু প্রতিশোধ হিসেবে হাবুলবাবুর মেয়ে টুমিকে একবার দাঁত খিচিয়ে ভয় দেখিয়ে গেলেন। বিশু ময়রার রাবড়িতে ঢেলে দিয়ে গেলেন জল, আর ভোট দেবার কাগজগুলোতে ইচ্ছে মতো ছাপ মেরে ফেলে দিয়ে গেলেন ভোটের বাক্সে। গল্পটি এখানে শেষ হলো।